ইরান ইসরায়েল সামরিক শক্তি থেকে এড়িয়ে চলতি মাসের শুরুতে সিরিয়ায় ইরানি কনসুলেটের হামলার জবাবে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান ইসরায়েলকে লক্ষ্য করে প্রথমবারের মতো ইরানের ভূমি থেকে ড্রোন আর মিসাইল হামার পর দুই দেশের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে এ ঘটনায় মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইরান ইসরায়েল পরিস্থিতির দিকে ইরান ইসরায়েল থেকে অপরকে হামলার জবাবে দুই দেশের পদক্ষেপ এখন কি হবে সেটি নিয়েও উদ্বিগ্ন বিশ্ব দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায় কি নিয়ে চিন্তিত সবাই কারণ সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুটি দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী দুটি দেশই বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ কুড়িটি দেশের মধ্যে অবস্থান করছে সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিং ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম সামরিক খাতে বাজেট প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশে প্রচুর অর্থ ব্যয় করে তবে বাৎসরিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি ইসরায়েলের প্রতিরক্ষা বাজেটগুলো দুই হাজার কোটি ডলার অন্যদিকে ইরানের বাজেট নয়শো কোটি ডলার সামরিক বাজেটের এর একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরান তেত্রিশতম অবস্থানে আর ইসরায়েল উনিশতম অবস্থানে রয়েছে সামরিক সৈন্য সংখ্যা গ্লোবাল ফায়ার পাওয়ার জানাচ্ছে সৈন্য সংখ্যার হিসেবে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান ইরানের নিয়মিত সেনা আছে এগারো লাখ আশি হাজার যেখানে ইসরায়েলের সৈন্য ছয় লাখ সত্তর হাজার এর মধ্যে ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যার সাড়ে তিন লাখ আর ইসরায়েলের রিজার্ভ সেনা আছে চার লাখ পঁয়ষট্টি হাজার ট্যাঙ্কো ও যান গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ও সাজোয়াযানের দিক থেকে ইসরায়েলের চাইতে এগিয়ে আছে ইরান ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের উনিশশো ছিয়ানব্বই টি সাজোয়া আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান যেখানে তাদের রকেট আর্টিলারি এম এর সংখ্যা সাতশো পঁচাত্তর টি এবং সেলফ আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি অন্যদিকে ইসরায়েলের এদিক থেকে সেলফ প্রোপেল আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি এবং এমএলআরএস বা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি যুদ্ধ বিমান ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি ইরানের অ্যাটাকিং বিমান সংখ্যা তেইশটি যেখানে ইসরায়েলের আছে ঊনচল্লিশটি ইরানের পরিবহন বিমান আছে ছিয়াশিটি ইসরাইলের আছে বারোটি ইরানের প্রশিক্ষণ বিমান একশো দুইটি আর ইসরাইলের আছে একশো পঞ্চান্নটি এবং শক্তি গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান দেশটির একশো একটি যুদ্ধ জাহাজ রয়েছে যেখানে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ আর ইসরায়েলের যুদ্ধ জাহাজ সংখ্যা সাতষট্টি এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি এবং ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই সাবমেরিনের দিক থেকে ইরান শক্তিশালী দেশটির সাবমেরিন আছে উনিশটি যেখানে ইসরায়েলের সাবমেরিন আছে পাঁচটি হেলিকপ্টার গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি পারমাণবিক শক্তি সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউট এসআইপিআরআই এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছরের শুরুতে বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র আছে দেশগুলো হল যুক্তরাষ্ট্র রাশিয়া যুক্তরাজ্য ফ্রান্স চীন ভারত পাকিস্তান উত্তর কোরিয়া এবং ইসরায়েল এই তালিকায় ইরানের কাছে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র কখনোই ছিল না কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন গত কয়েক বছরে বেশ কয়েকবার দাবি করেছে যে ইরান তাদের ইউরেনিয়ামের মজুদ দিয়ে পারমাণবিক তৈরি করছে ইরান দাবি করে তাদের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ এদিকে গ্লোবাল ফায়ার পাওয়ার তাদের রিপোর্টে উল্লেখ করেনি যে কোন দেশের হাতে কতটি এই ধরনের অস্ত্র রয়েছে প্রতিষ্ঠানটি বলছে পারমাণবিক অস্ত্র ক্ষমতার বিষয়টি তারা তাদের রিপোর্টে বিবেচনায় নাই প্রিয় দর্শক দেশের সামরিক তথ্যের ভিত্তিতে আপনাদের মতে সামরিক শক্তি থেকে এগিয়ে তা জানাতে কমেন্ট করুন আর এরকম আলো সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন আজের পর্যন্ত ধন্যবাদ